একবার ভাবুন তো, ক্ষুধার্ত অবস্থায় আপনার হাতে রাজকোষের চাবি, অথচ আপনি এক টুকরো রুটিও সেখান থেকে নিচ্ছেন না। কেন? তিনি ছিলেন আসাদুল্লাহ, আল্লাহর সিংহ, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু। তার শাসনকাল ছিল ত্যাগের এক অনন্য দৃষ্টান্ত। একবার তার ভাই আকিল রাদিয়াল্লাহু আনহু অত্যন্ত অভাবগ্রস্ত হয়ে তার কাছে এলেন। আকিল ছিলেন আলী রাদিয়াল্লাহু আনহুর বড় ভাই। তিনি এসে বললেন, ভাই আলী, আমি খুবই কষ্টে আছি। Baitul Mal অর্থাৎ রাজকোষ থেকে আমাকে কিছু অতিরিক্ত সাহায্য করো। আলী রাদিয়াল্লাহু আনহু ভাইকে একটি লোহার গরম শিক তার শরীরের কাছে নিয়ে এলেন। আকিল ভয়ে চিৎকার করে পিছিয়ে গেলেন। আলী রাদিয়াল্লাহু আনহু শান্ত স্বরে বললেন, ভাই, সামান্য আগুনের শিক দেখে যদি আপনি এত ভয় পান, তাহলে কাল কিয়ামতের দিন আপনি সেই জাহান্নামের আগুনের জবাব কিভাবে দেবেন? রাজকোষের প্রতিটি কণা জনগণের সম্পদ, আমার ভাই নয়। আলী রাদিয়াল্লাহু আনহু নিজের ঘরের প্রদীপটিও নিভিয়ে দিতেন যখন ব্যক্তিগত কাজ করতেন, যাতে রাজকোষের তেল নষ্ট না হয়। তার রাতের খাবার ছিল কেবল শুকনো রুটি আর পানি, অথচ নিজেই নিজের হাতে অর্ধেক পৃথিবীর সম্পদ। তিনি বলতেন, দুনিয়ার ভোগবিলাস আমাকে স্পর্শ করতে পারবে না, কারণ আমার গন্তব্য অনেক দূরে। এই সততা আর ইমানদারি আজ আমাদের জন্য অনেক বড় শিক্ষা। আমাদের আজকের নেতাদের মধ্যে কি এমন সততা দেখা যায় তা আপনারাই কমেন্টে জানাবেন। তো ভিউয়ার্স, আজকের এই গল্পটি কেমন লেগেছে কমেন্টে জানাবেন, আর এমন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।